A M twenty four news টিভির বিকেল চারটার খবরে সকলকে আমন্ত্রণ। বিস্তারিত দেখুন আমাদের বিশেষ প্রতিনিধির প্রতিবেদনে। রাজশাহী আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ পেনশন থেকে মাইলেজ ভাতা বাদ দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে সারা দেশের ন্যায় রাজশাহীতেও ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছেন রেলওয়ে স্টাফরা। মঙ্গলবার ভোর থেকে স্টেশন থেকে ছেড়ে যায়নি কোনো ট্রেন। লোকাল, আন্তনগর, মেল সহ সব ধরনের ট্রেন যোগাযোগ বন্ধ। ভোর থেকেই শত শত মানুষ অপেক্ষা করছেন। সকালে ট্রেন না পেয়ে স্টেশনে ভাঙচুর চালিয়েছেন বিক্ষুব্ধ কিছু যাত্রীরা। হঠাৎ ট্রেন চলাচল বন্ধে বিপাকে সাধারণ মানুষ ও অফিসগামী যাত্রীরা। রেলের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ যাত্রীরা বলেন, রেল কর্তৃপক্ষ আগে থেকেই জানতো তাদের এই কর্মসূচির কথা, তাহলে টিকিট ছাড়ল কেন? ট্রেন বন্ধের বিষয়ে কোনো পূর্ব নির্দেশনা না দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেন যাত্রীরা। দাবি আদায়ে যাত্রী বা সাধারণ নাগরিকদের জিম্মি করাটা কতটুকু যৌক্তিক, এমন প্রশ্ন করেন যাত্রীরা। এদিকে সকাল থেকেই রাজশাহী রেলওয়ে স্টেশনে যাত্রী নিরাপত্তা সহ যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করা গেছে। রেলওয়ে স্টেশন কর্তৃপক্ষ বলছে, যারা অনলাইনে টিকিট কেটেছেন তারা অনলাইনে টিকিটের সমমূল্য টাকা ফেরত পাবেন, কোনো প্রকার টাকা কাটা হবে না বলে উল্লেখ করেন রেলওয়ে কর্মকর্তারা।
দেখি হাঁটো।
আমাদের টাকা ফেরত দিয়ে দিক, আমরা চলে যাব। আমাদের তো ভাই আর কোনো কিছু।
লাইট দেন, লাইট দেন, লাইট দেন। বাবা, একটা লাইট দেন।